আরে মুখে ধরিবেন দে, নাসির ভাই। আরে মুখে ধরিবেন দে, নাসির ভাই।
আমাদের দেশ অর্থনৈতিকভাবে অনেক উন্নতি সাধিত হবে এবং যোগাযোগ ব্যবস্থা। আমি মনে করি এখানে যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত অঙ্গ সংগঠনগুলো, নাগরিক কমিটি আর বিভিন্ন সমন্বয় কমিটি, আমাদের সর্বদলীয় সবার অংশগ্রহণ এখানে আমরা কামনা করছি। কারণ অতীতেও আমরা এই সেতুর ব্যাপারে ঐক্যবদ্ধ। সুতরাং সেতুটাকে সামনে রেখে আমরা জানি আন্দোলন করার জন্য আমি সবাইকে এগিয়ে আসার জন্য আজকে রেলমন্ত্রী ফারুক আজম স্যার, আমাদের ফজল কবির স্যার, আমাদের প্রধানমন্ত্রী ভাই, নাসির সাহেবকে ধন্যবাদ দিচ্ছি। বাদল ভাই এই সেতু নিয়ে অনেক কষ্ট করেছেন, সংসদে বক্তব্য দিয়েছেন। এটা কোনো লক্ষ্য, কোনো টার্গেট, কোনো সুবিধা, এটার ব্যাপারে সবাই সহযোগিতা করলেও অত্যন্ত
চট্টগ্রামের একমাত্র দক্ষিণ চট্টগ্রামের যোগাযোগ স্থান চট্টগ্রাম দক্ষিণ জেলার কালুরঘাট সেতু আমাদের 36শে জুলাই বীর শহীদদের রক্তের বিনিময়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সমাপ্তির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। বোয়ালখালীর সর্বস্তরের জনগণ দাঁড়িয়ে জন্য বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এবং আজকের সেতু উদ্বোধনের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে।
সেগুলো ভাঙলে আবার দেখা যাবে শুরুটা যদি বিড়ম্বনা কষ্ট দিয়ে হয়, তাহলে তার চেয়ে বরং আমরা সার্কিট হাউসে স্টোনটা করি। আমি স্টোনটা 2 দিন আগে দেখিয়ে আসছি এবং এখানে কোনো ব্যক্তির নাম নেই। এটাই আমি সর্বপ্রথম একটা আশ্চর্য হলাম যে আমি উদ্বোধন করেছি, হো, এটা জনগণের টাকা, আমার নাম হবে কেন? তো ডক্টর ইউনূস স্যারের নাম দিছে, তারপরে মন্ত্রীর নাম দিছে, সবগুলো কেটে দিয়ে উনি করলেন কি, বলে যে একটা রেল মন্ত্রণালয় সড়ক পথ এবং রেল পথ, রেল মন্ত্রণালয় এবং সেতু মন্ত্রণালয় যৌথ উদ্যোগে হবে, ওই নামটাই দিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন।
আমি আশ্চর্য হয়ে গেলাম। আসলে এখনও আমরা জামাত ইসলামীর ব্যানারটা আমরা আমাদের আমির সাহেব দিতে চাচ্ছিলেন না, কারণ এটা জনগণেরই সেতু। তবু আমরা যে এই কাজে, ভালো কাজে অনেক সময় প্রচার করে আসতে হয়, সে কারণে আমরা আজকে, কি বলেন আমির সাহেব, আমরা এই সবাইকে উদ্বুদ্ধ করার জন্য, সবাইকে অংশগ্রহণ করার জন্য, যারা সচেতন নয় তাদেরকে সচেতন করার জন্য আজকে আমরা এটা প্রচারমূলক কাজ করছি।
রক্তের বিনিময়ে একটা নতুন দেশ গড়ে আমরা যে আজকে নতুনভাবে স্বপ্ন দেখে স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে কালুরঘাট সেতু। আমি সাংবাদিক ভাইদের, বন্ধুদের মাঝখান দিয়ে, মধ্য দিয়ে আমি একটা দেশবাসীকে মোবারকবাদ জানাচ্ছি এবং বর্তমান সরকারের সমস্ত উপদেষ্টাকে আমি মোবারকবাদ জানাচ্ছি।